যখন রাম মন্দিরের উপরে একটা সমস্যা হয়েছিল আপনারা বয়স যাদের হয়েছে তারা অনেকেই সাক্ষী সেই দিনও আমরা কিন্তু এক সপ্তাহ একটা না মন্দিরগুলো পাহারা দিয়েছি আমরা বলেছি যে রাম মন্দিরে সরি ইয়েতে বাবরি মসজিদে আঘাত দেওয়ার কারণে এদেশের মুসলমানরা সারা দুনিয়ার মুসলমানরা আঘাত পাইতেই পারে বাংলাদেশে একটা মন্দিরে আঘাত লাগলে সারা দুনিয়ার হিন্দুরা আঘাত পাইতেই পারে কিন্তু যে দোষ করেছে তার দায় তো তার উপরে বর্তাবে নির্দোষ মানুষের উপরে তো তার কোনো দায় বর্তায় না এই নির্দোষ মানুষগুলোকে এখানে অবশ্যই আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে তারা যেন মর্যাদা এবং বয় অবস্থায় থাকতে পারে আপনারা সেই সময় দেখেছেন সত্রটা মন্দির থেকে চুররা এসেছিল লুণ্টন করতে আমরা হাতে নাতে ধরে পুলিশের হাতে ওদেরকে তুলে দিয়েছিলাম এবারও আমরা এই বিষয়ে সামনে রেখে প্রথম দিন থেকে আমরা দেশবাসীকে যেমন আহ্বান জানিয়েছি পার্টিকুলারলি আমাদের সংগঠনকে দায়িত্ব দিয়েছি আমরা এই ব্যাপারে কয়েকটা কাজ করেছি প্রথমেই বলেছি আগে লাঠি হাতে পাহারায় চলে যাব এবং শুধু হিন্দু সম্প্রদায় না এই দেশে অন্য যে কোনো সম্প্রদায়ের লোক যদি ইনসিকিউর ফিল করে নিরাপত্তাহীনতা হত্যাহীনতা তারা ফিল করে তাহলে তাদেরকে আশ্বস্ত করো প্রয়োজনে তাদের সাথে তাদের বাড়ি করে থাকার জায়গা দিলে থাকো যে আমরা আছি আমরা সবাই এক আমরা ভাই ভাই এই সমাজে বিভাজন হিংস্রতা আমরা সৃষ্টি করতে দিব না অন্তত ধর্মের ভিত্তিতে আমরা দিব না এটা তারপরে আমরা বলেছি যে ইমিডিয়েটলি সেখানকার প্রশাসন আমরা জানি এখন সারা বাংলাদেশে কলাপস রাস্তাঘাটে দেখছেন কোনো পুলিশ নাই কোনো কি বলে ট্রাফিক নাই এখন ট্রাফিকের কাজ করতেছে ছোটো ছেলে মেয়েরা তারা করতেছে কাজ আমি আস্তে আস্তে বলছিলাম যে এখন জনগণের সরকার চলতেছে আজকে রাত থেকে প্রতিষ্ঠিত হবে ইন্টিলিম গভর্নমেন্ট আর আরও কিছুদিন পরে আসবে দলীয় গভর্নমেন্ট তো জনগণের এই সময়টা তো আসলে অরক্ষিত বাংলাদেশ এই সময় আমরা মনে করি সুরক্ষা দেওয়ার দায়িত্ব সকলের যেখানে কোনো সিস্টেম কাজ করছে না সব সিস্টেম ফেল করেছে এখন নাগরিকদের দায়িত্ব হয়ে গেছে এই সিস্টেমগুলোকে আবার এস্টাবলিশ করা এই জন্যে আমরা বলেছি ডিসি এসপি থানা লেভেলে বা উপজেলা লেভেলে ইউএনও এবং ওসি সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে বসতে হবে বসে তাদেরকে বলতে হবে যে আপনাদের পাশে আপনাদের লাঠির পাশে বন্দুকের পাশে আমরা আছি আপনারা কাজ করেন থানায় ফিরে আনেন থানা পুড়ে গেছে যেখানে হিংস্রতার বশবর্তী হয়ে সেখানে আপনারা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট নেন আমরা আপনাদের পাশে আছি পাহারা দিচ্ছি না অলরেডি শুরু হয়ে গেছে থানা পাহারা দেওয়া কোর্ট পাহারা দেওয়া পাহারা দেওয়া বাসা পাহারা দেওয়া একটা সুন্দর কথা এখানে এসেছে যে প্রতিষ্ঠানের পাশাপাশি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যাতে ক্ষতিগ্রস্ত না হন তাহলে ব্যক্তিদের দিকেও খেয়াল রাখা উচিত আমি বলেছি যে অলরেডি আমরা বলেছি প্রয়োজনে তাদের ঘর বাড়িতে রাত কাঠাবা তুমি থাকবা সেখানে এরপরে আমরা যে উদ্যোগটা নিয়েছি যে প্রত্যেকটা থানা পর্যন্ত ইউনিয়ন পর্যন্ত আমরা ইমার্জেন্সি হেল্পলাইন চালু করব বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমরা যেন ইমিডিয়েট মুভ করতে পারি উইদাউট এনি ডিলে আমাদের নাম্বারগুলো অফেন থাকবে জনগণের জন্য সকল দর মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য এখন কিছু কিছু লোক তার রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করবে খুন করবে এটা কাপুরুষতা তুমি যদি সৎপুরুষ হও বীর পুরুষ হও তাহলে তোমার মুখামুখি যখন হয় তখন তুমি করবে এখন এই বিপদের সময় এটা করার প্রয়োজন নেই হ্যাঁ যদি কিছু করতে আইন আদালত যখন হবে তখন করবে মানুষ যেকোনো মানুষ ভুল করতে পারে ভুল হইলে তার সংশোধনের সুযোগ তাকে সরি বললে মানুষ খুশি হয়ে যায় কিন্তু কেউ যদি পারপাস ক্রাইম করে তাহলে অবশ্যই তাকে আইনের আওতায় আনতে হবে আমি হলেও তাকে আইনের আওতায় আনা উচিত আমরা সেই দাবি জানিয়ে আসছি আমাদের বক্তব্য গোপন নয় প্রকাশ্য হাজার হাজার লাখ লাখ মানুষ কোটি কোটি মানুষের কাছে পৌঁছে গেছে আপনারা যদি আমাদের বক্তব্যগুলো দেখেন তাহলে পেয়ে যাবেন এই সবগুলা কথা এখন কথা হলো যে বক্তব্যে সব বুঝলাম কার্য তো কী কার্যের সাক্ষী আপনারা আমরা এই সাক্ষী দেব না এই সাক্ষী আপনারা দেবেন যে আমাদের বক্তব্যের সাথে আমাদের কাজের মিল আপনারা খুঁজে পাচ্ছেন কি না যদি আপনারা পেয়ে থাকেন

তাহলে একটু প্লিজ তাহলে মিডিয়ার ভাইদের মাধ্যমে সারা দেশবাসী এবং বিশ্ববাসী এটা সাক্ষী হয়ে গেল ঠিক আছে এবং আমরা আসলে কাউকে সাক্ষী করার জন্য এই কাজ করি নাই একটা প্লিজ আমি শেষ করলে বলবেন আমরা কাউকে সাক্ষী রাখার জন্য এটা করি নাই বাহবা নেওয়ার জন্য করি নাই রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য করি নাই আমি আবারও বলবো মানুষ হিসাবে আমরা মানুষের কাজ করার জন্য এটা করছি আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন আপনাদের প্রয়োজনে জাতির প্রয়োজনে যদি কখনো আমাদেরকে ফিল করেন এই ফিল করাটাই হবে আমাদের জন্য আপনাদের একটা উপহার তখন যেন আপনাদের এই ফিলিংয়ের এই প্রত্যাশার সাড়াটা আমরা ঠিকমতো দিতে পারি আমাদের জন্য আপনারা করবেন এবং আরেকটা কথা আমি ভেরি ভেরি ক্লিয়ারলি বলছি বাংলাদেশের কোনো জায়গায় জামাতে ইসলামী অথবা ছাত্র সংগঠনের আমাদের সাথে যারা কাজ করে যদি কোথাও আপনারা দেখেন যে কোনো মানুষ আমাদের এই আউটলুকের বাইরে দৃষ্টিভঙ্গির বাইরে করছে তাহলে সে একজন দুর্বৃত্ত আপনারা আমাকে আমাদেরকে নির্দিষ্টভাবে বলবেন এবং তাকে আমরা কি করি আপনারা সেটাও জানবেন আমাদের নামে কে কি বললো এটাকে আমরা বদার করি না আমরা বদার করি আমাদের বিবেককে আমার বিবেক কি সাক্ষী দিচ্ছে আমি কি সঠিক পথে আসি না আমি ব্যাটিক পথে যদি সঠিক পথে থাকি তাহলে পরিবেশও সাক্ষী দিবে মানুষও সাক্ষী দিবে আমরা আপনাদের সহযোগিতা চাইতে এসেছি বিশেষভাবে এই পরিস্থিতিতে একটা ব্যাপারে যে কোনো দুর্বৃত্ত কোথাও আমাদের নামে আমাদের লেবেল আমাদের কাজ করছে কিনা যদি আপনারা মানে এইরকম কিছু আপনাদের কাছে থাকে সারা বাংলাদেশের যেখানেই হোক আপনারা আমাদেরকে একটু সাহায্য করবেন এই তথ্য থেকে আমরা কথা দিচ্ছি যে আমরা কোনো দুর্বৃত্তকে প্রশ্রয় তো দিবই না এই অপকর্মের জন্য তার পাবনা আমরা সোজাই দেব তাকে আমরা আবারও কৃতজ্ঞতা জানাই আপনারা আমাদেরকে এইভাবে আসলে আমরা মনে করি যে দিল দিয়ে বরণ করেছেন না। হৃদয় দিয়ে বরণ করেছেন